কারণ আমি এটা তো বিচার আইনের সম্বন্ধে তো আমি বিরুদ্ধে কথা বলতে পারবো না, কারণ আমি যেহেতু আমি বিচার পাচ্ছি।
হুম।
আমার সাথে আলামিন যেটা করছে, ওর বন্ধু বান্ধব নিয়ে ও আমার গণধর্ষণ করছে।
হুম।
ও এতদিন পলাতক ছিল, এখন ওরা শনাক্ত করা গেছে, পাওয়া গেছে, এখন ওরা গ্রেপ্তারের জন্য চেষ্টা করা হইতেছে।
এবার আপনি কি কোনো স- কোনো এই ব্যাপারে কোনো ইয়ে আছেন, কোনো চাপে আছেন বা কোনো বিচার পাইতেছেন না এরকম কিছু?
মানে কেউ কি আপনার উপর কোনো চাপ চাপ প্রয়োগ করতেছে যে আপনার মামলা ওঠানোর জন্য বা আপনাকে হুমকি ধামকি?
এরকম কোন
না, এটা একান্ত ওর বউ বা ওরাই এটা বলতেছে, ওর বউ বা মানুষ
হ্যাঁ।
তারা কি বলতেছে? তারা তারা কি বলতেছে আপনাদের?
দিয়ে বলতেছে উল্টাপাল্টা কথা।
তারা কি বলতেছে? কি বলতেছে?
উল্টাপাল্টা কথা আপনারা তো দেখলেন যে ওর বউ কিরকম খারাপ ব্যবহার করলো আমার সাথে, কিরকম আচরণটা করলো, পারে না আমাকে মাইর দেয়।
হুম।
তাই আপনারা কয়েকটা ভদ্রলোক ছিলেন বিধায় আমি বেঁচে গেছি।
আচ্ছা, আপনার এই ঘটনা ক- কতদিন আগের?
এটা পাঁচ মাস হবে, তাই না?
আ- আ- আপনার মামলা করছেন কতজনের নামে?
চারজন,
চারজনের নামে না? মোট চারজন নয়, মোট পাঁচজন?
চারজন।
মোট চারজনের নামে না? এর ভিতরে কি আপনার ন- এই যে ননদের হাজব্যান্ড আছে?
হ্যাঁ, ও আছে, কিন্তু আলামিন হয়েছে এক নম্বর আসামি।
আসামি, ঠিক আছে। আপনার ননদের হাজব্যান্ড কি ওই যে ঘটনার সাথে সম্পৃক্ততা ছিল নাকি সাহায্য করছে?
সাহায্য করছে। আলামিন হয়েছে আমাকে নিয়ে আইসা ও দর্শন করছে, ওর বন্ধু বান্ধব নিয়ে আইসা, এমনকি ও যে ফ্ল্যাটটা নিয়েছে ওই ফ্ল্যাটটা আলামিন যায় নিয়েছে। বাড়িওয়ালা যখন আলামিনের ছবি দেখানো হয়েছে তখন বাড়িওয়ালা বলছে যে হ্যাঁ, এই লোকটাই আমার এই ফ্ল্যাটটা ভাড়া নিছে।
আপনার ননদের হাজব্যান্ডটা কি আপনার মানে করছে? কোনো সমস্যা?
হ্যাঁ, আমরা ওদের, হ্যাঁ, চারজনের ব্যবস্থা নেওয়া হবে। ওরা চারজন,
না, চারজনের করছে।
আচ্ছা, ওই যে তারা কি মানে আহ, আহ, এই মামলা, আপনার মামলায় কি কোনো জেলে ঠেলে গেছিল নাকি পলাতক ছিল বা আটক হয়েছিল এর আগে?
ওরা পলাতক,
মানে এর আগে আপনার এই মামলায় এই চারজন আসামি কেউ কি এই, আটক হয়েছিল?
ওরা সব পলাতক আছে।
জামিনে নেই?
কারণ না, না কেউ আটক হয়নি এ পর্যন্ত।
না না না,
আচ্ছা।
তাই আলামিন এর আগে নাকি আপনি আরো মামলা করছিলেন আলামিনের নামে বা এই অ- অ- মানে
এগুলি সব মিথ্যা গুজব। এটা
হুম।
এই এই
সত্যতা এটা যাচাই বাছাই করলেই পাওয়া যাবে। যদি এটার কোনো যাচাই বাছাই করে যদি সত্যতা পাওয়া যায় যে আমি আরো কোনো মামলা কোথাও করেছি, তাহলে আমার বিচার যা হবে সেটা আমি মাথা পেতে নিব, কোনো আপত্তি নেই।
এ- এর আগে আপনার কোনো মামলা মোকদ্দমা করেন নাই না?
এর আগে আমার কোনো মামলা মামলা মোকদ্দমা নাই এই, কারণ আমার সাথে যেটা করা হয়েছে অন্যায় হয়েছে।
তাই না? ওই যে আলামিন, এরা নাকি এই যে যে আসামি করছেন এরা নাকি কেউ কেউ কাউকে চেনে না, আসামিরা কেউ কাউকে চেনে না, আপনিও নাকি চেনেন না এদেরকে?
না না, এরকম কিছু না। এটা ডিএনএ টেস্ট নেওয়া হোক, তাহলে সবকিছু সত্যতা বের হয়ে যাবে।
ওই আসামি আপনি চিনলেন কিভাবে? এই যে চারজন, আপনি তো শুধু আলামিনদেরকে চেনেন নাকি আর বাকিগুলো তো চেনেন না?
ডিএনএ টেস্ট নেওয়া হোক না। হুম, কাদের বাকিগুলা?
হ্যাঁ,
হ্যাঁ, আমি দেখলে চিনবো, অবশ্যই চিনবো।
দেখা যাক না।
ওরা যেই নাম ব্যবহার করেছে ওইখানে বসে ওই অনুযায়ী আমি মামলাটা করেছি।
হ্যাঁ। ওদের সাথে কি আপনার পূর্ব পরিচিত ছিল আগের?
না না, পূর্ব পরিচিত না।
পূ- পূর্ব পরিচয় শুধু আলামিন এবং আপনার ননদের হাজবেন্ডের সাথে।
না না, পূর্ব পরিচিত না আমার কোনো, আমার সাথে কোনো পূর্ব পরিচিত না।
আপনার পরিচয় কার সাথে হয়েছিল প্রথমে? কার সাথে কি? তাহলে আপনি কিভাবে ঘটনা কিভাবে ঘটলো?
মানে আপনার এই যে ননদের বললেন না, আপনার ননদের হাজবেন্ডের সাথে ইয়া আলামিনের সাথে?
হ্যাঁ, ওর সাথে যেদিন কথা হয়েছে যে আমাকে কাজ দিবে জিন্সের কারখানা, ওদের কারখানা আছে কেরানীগঞ্জে।
হুম।
আমি ওই কারখানার উদ্দেশ্যে আলামিনের আলামিনের বোন জামাই দুজনে মিলে কারখানা জিন্সের, তো আমাকে কাজ দিবে এই উদ্দেশ্য।
কারখানাটা কার? হ্যাঁ, তখন কাজ দিবে বলছিল কি আলামিন বলছিল?
হ্যাঁ হ্যাঁ, পরে এই উদ্দেশ্যে আমি আসছি, পরে নিয়ে এসে আমাকে কারখানায় নেওয়া হয় না, এক ফ্ল্যাটে উঠানো হয়েছে।
হুম
তখন আমাকে উঠে আমার সাথে এগুলি করা হয়েছে। তখন আমি অনেক চিল্লাচিল্লি করছি।
হুম
আমি পরে অনেক অসুস্থ ছিলাম, আমি যা হসপিটালে ভর্তি ছিলাম। পরে পুলিশ আমাকে উদ্ধার করছে, হেরা এটা তদন্ত করে তারপর আমার মামলা হয়েছে।
হুম, বুঝছি। আপনার নাম কি আপা?
হুম, আমার নাম পপি, পপি আক্তার।
আপনার নাম কি? হ্যাঁ, পপি আক্তার। আপনার গ্রামের বাড়ি ওই যে গয়াতলা?
না, আপনার এটা কোনো বাবার বাড়ি, ওনার হাজবেন্ডের?
মানে বাপের
আমার ঢাকাতে দিলেই ভালো হয়, কারণ যেহেতু আমি ছোট থেকে।
না, আপনার বাপের বাড়ি গয়াতলা, আপনার স্বামীর বাড়ি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে।
হ্যাঁ,
আপনার স্বামীর নাম কি?
কামরুজ্জামান রাসেল।
কামরুজ্জামান রাশেদ।
রাসেল, হুম, রাসেল।
রাসেল না রাশেদ? ঠিক আছে।